Welcome friends, আয়কর বা ইনকাম ট্যাক্স নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আপনাদের জন্য, ভালো খবর রয়েছে। গতকালই অর্থমন্ত্রী নির্মলা সীতারামন শুনিয়েছেন কি এই আয়কর ব্যবস্থার পরিবর্তন। জানতে ভিডিওটি দেখুন, শেয়ার করুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। দেখুন কি বলা আছে, বারো লক্ষের ওপরে আয় মিলবে বাড়তি সুরাহা। কিভাবে সুরাহা মিলবে? বারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত আয়কর শূন্য, অর্থাৎ পঁচাত্তর হাজার টাকা স্ট্যান্ডার্ড ডিডাকশন দিয়ে কারো যদি আয় বারো লক্ষ টাকা হয় বা বারো লক্ষ টাকার নিচে হয় তাদের কোনো রকম আয়কর দিতে হবে না। কিন্তু বারো লক্ষ টাকার সামান্য বেশি হলে কি তাকে পুরো ট্যাক্স দিতে হবে? নেই নেই ভিডিও রয়েছে মার্জিনাল রিলিফ। কি সেই মার্জিনাল রিলিফ, কত পর্যন্ত দেওয়া হচ্ছে মার্জিনাল রিলিফ, জানতে পুরো ভিডিওটি দেখুন। মধ্যবিত্তকে সুরাহা দিতে বাজেট ঘোষণা বাজেটে ঘোষণা হয়েছিল বছরে বারো লক্ষ টাকা পর্যন্ত যাদের আয় তাদের কোনো আয়কর দিতে হবে না। আজ অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জানালেন, যাদের আয় বারো লক্ষ টাকার থেকে সামান্য বেশি তাদের জন্য সামান্য বাড়তি সুরাহা বা মার্জিনাল রিলিফ দেওয়া হবে, যাতে কারো আয় বারো লক্ষ টাকার সামান্য বেশি হলেও তাকে মোটা টাকা আয়কর গুনতে না হয়। আজ লোকসভায় অর্থ বিল নিয়ে আলোচনার জবাবে অর্থমন্ত্রী জানিয়েছেন, যদি কারো আয় বছরে বারো লক্ষ দশ হাজার টাকা হয় তাহলে তাকে মাত্র দশ হাজার টাকা আয়কর দিতে হবে। মার্জিনাল রিলিফ না থাকলে তাকে একষট্টি হাজার পাঁচশো টাকা আয়কর গুনতে হতো। একইভাবে কারো আয় যদি বারো লক্ষ কুড়ি হাজার টাকা হয় তাহলে তাকে মাত্র কুড়ি হাজার টাকা আয়কর দিতে হবে। মার্জিনাল রিলিফ না থাকলে তেষট্টি হাজার পাঁচশো টাকা আয়কর দিতে হতো। বাজেটে মধ্যবিত্তদের মূলত দুভাবে আয়করের সুরাহা দেওয়ার ঘোষণা করা হয়েছিল। এক, নতুন আয়কর ব্যবস্থা, করের হারে রদবদল করা করে। দুই, বারো লক্ষ টাকা পর্যন্ত আয়ের যে পরিমাণ আয়করের বোঝা চাপে তাতে ছাড় বা রিবেট দিয়ে, ফলে বারো লক্ষ টাকা পর্যন্ত আয় যাতে কোনো আয়কর দিতে না হয় সেই ব্যবস্থা করা হয়েছিল। সংসদে প্রশ্ন উঠেছিল, যাদের আয় বারো লক্ষ টাকা সামান্য বেশি তাদের কি পুরো আয়কর গুনতে হবে? তাহলে কারো আয় বারো লক্ষ টাকার থেকে দশ থেকে কুড়ি হাজার টাকা বাড়লে মোটা টাকা আয়কর চাপানোর ফলে বাস্তবে আয় কমে যাবে। অর্থমন্ত্রী আজ এ বিষয়ে আশ্বস্ত করেছেন। অর্থমন্ত্রক সূত্রের ব্যাখ্যা, চাকরিজীবীদের ক্ষেত্রে বারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত আয়ে কোনো আয়কর দিতে হবে না, কারণ তারা পঁচাত্তর হাজার টাকার স্ট্যান্ডার্ড ডিডাকশন পেয়ে থাকেন। বাকিদের ক্ষেত্রে বারো লক্ষ টাকার ওপরে পঁচাত্তর হাজার টাকার বাড়তি আয় পর্যন্ত মার্জিনাল রিলিফ থাকবে। যাদের আয় বারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা তাদের একাত্তর হাজার পাঁচশো টাকা আয়কর গুনতে হবে। এক্ষেত্রে মার্জিনাল রিলিফ সহ ও মার্জিনাল রিলিফ ছাড় আয়করের পরিমাণ সমান। এরপর থেকে স্বাভাবিক নিয়মে আয়করের হিসাব কষা হবে। বুঝলেন যে কি মার্জিনাল রিলিফ? মার্জিনাল রিলিফ যেটা দেওয়া হয়েছে, কারণ আয় যদি বারো লক্ষ বারো লক্ষ পঁচাশি হাজার টাকা হয়, ভালো করে মনে রাখবেন, কারো আয় যদি বারো লক্ষ পঁচাশি হাজার টাকা হয় তাহলে পঁচাত্তর হাজার টাকা স্ট্যান্ডার্ড ডিডাকশন দিলে তার আয় হবে বারো লক্ষ দশ হাজার টাকা, ফলে তাকে ট্যাক্স দিতে হবে অনলি দশ হাজার টাকা। তাকে কিন্তু পুরো স্ল্যাবের ওপর কিন্তু তার ট্যাক্স ক্যালকুলেশন হবে না। বোঝা গেল ব্যাপারটা? তাহলে মার্জিনাল রিলিফ কিন্তু আগেই ঘোষণা করেছিল, আজকে কিন্তু পরিষ্কারভাবে অর্থমন্ত্রী জানিয়ে দিলেন। ধন্যবাদ।